দেশদ্রোহী প্রধানমন্ত্রী এবং সেই ফ্যাসিস্ট রাজনৈতিক দল বাংলাদেশে কোনোভাবেই রাজনীতি করতে পারে না। সেই জায়গা থেকে পরিষ্কারভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিতে সমগ্র দেশবাসী আন্দোলন করছে, প্রতিবাদ করছে। কাজেই সেই সময় যদি সরকারের পক্ষ থেকে, যেই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের সমর্থন নিয়ে আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তারা যদি জনগণের জনমতের বিপরীত কথা বলেন তাহলে একটা প্রতিক্রিয়া তৈরি হয়। আজকে এই বিষয়টা আমরা তার কাছে জানতে চেয়েছি আসলে কি এবং বর্তমান প্রেক্ষাপটে তিনি পরিস্থিতিকে কিভাবে দেখছেন, আমাদের কাছ থেকে কি সহযোগিতা চান এবং আমরা কি চাই তার কাছে। সেখানে তিনি পরিষ্কারই বলেছেন যে আসলে তার বক্তব্য হয়তো মিসকোট হতে পারে কিংবা বিকৃতভাবে প্রচার হতে পারে, কিন্তু তিনি নিজেও একজন এই জালিম সরকারের দ্বারা ভুক্তভোগী হিসেবে আমাদের কাছে উপস্থাপন করছেন যে তিনি আপনি সেনা একজন উচ্চপদস্থ কর্মকর্তা, অনেকদিন সেনা অনুষ্ঠানে দাওয়াত পান না, রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত পান না। কাজেই তারা অবশ্যই এই যে গণহত্যা চালিয়েছে যে ঘাতকরা, তাদের বিচার চান এবং গণহত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে বাংলাদেশে যেন আর কেউ এই দুঃসাহস দেখাতে না পারে সেটি তারা নিশ্চিত করতে চান।
ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি 15ই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয়, সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে।
15-16 বছরের জগদ্দল পাথর আল্লাহ তাআলা আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। এখানে আমাদের কোনো কৃতিত্ব নাই, ক্রেডিট নাই। আর যদি কিছু থেকে থাকে তাহলে আমাদের সন্তানদের, আমরা তাদেরকে স্যালিউট জানাই। তারা যে সাহসী পদক্ষেপ নিয়েছিল, আল্লাহ তাআলা এই জাতির জন্য, জাতির খেদমতের জন্য তাদেরকে বিশেষভাবে কবুল করুন।
আপনারা জানেন কারা আলোচনা করেছে। আমরা কি দুধ ভাত? আমরা কেউ না? এই লড়াই আমাদের অবদান নাই, আমাদের স্টেক নাই। আমরা তো মন্ত্রী মিনিস্টার হইতে চাইতেছি না, নাকি ক্ষমতার ভাগ চাইতেছি। আমাদের কথা শুনবেন এই লড়াইয়ের স্টেক হোল্ডার হিসেবে, এইটুকুই তো চাও।
আপনি কি মনে করেন, প্রশ্ন আপনাকে করতেছি, এই বাংলাদেশ যে স্বাধীন করছে ছাত্র জনতা রক্ত দিয়ে, সোশ্যাল মিডিয়াতে যে লড়াকু সৈনিকের মতো 15 বছর যাবৎ লড়াই করে গেছেন, এই স্বাধীনতার কি কিঞ্চিত অংশ বা কিঞ্চিত ক্রেডিট আপনারা তাকে দিতে পারেন না? এটা অস্বীকার করতে পারবেন যে পিনাকী ভট্টাচার্যর কোনো অবদান নাই এই দেশ স্বাধীনের পিছনে? সব জায়গা থেকে তাকে ব্লক করা হচ্ছে, তার ভিডিও টেক ডাউন করে দেওয়া হচ্ছে, বগুড়াতে তাকে নিষিদ্ধ করা হয়েছিল, সেই বগুড়ার মানুষে জেগে উঠেছে পিনাকী ভট্টাচার্যকে দেশে দেখতে চায়। এবং সেই সাথে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলের কাছে অনুরোধ, প্রত্যেক জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ তুলুন। যদি মনে করেন যে পিনাকী এই দেশের একজন রত্ন, তার দেশে আসা দরকার, দেশকে তার প্রয়োজন, অবশ্যই প্রতিবাদের আওয়াজ তুলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যেই যেইখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে যারা পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন এবং দেশের স্বাধীনতা চান যে দেশটা ভালোভাবে চলুক, তারাই এই ভিডিওতে ক্লিক করছেন। কিন্তু আপনারা বারবার আমার ক্ষতি করতেছেন কেন বলেন তো? একটা ভিডিও বানায় আপনাদের জন্য, বাস্তবতা তুলে ধরি, কথাগুলো বলি, আপনারা ভিডিওটি না শুনেই চলে যান, না দেখেই চলে যান। যদি নাই দেখেন তাহলে ক্লিক করার দরকার নেই, ক্লিক করে চলে যান। ভিডিওর ইমপ্রেশন হয় না, যারা ভিডিও দেখবে তাদের কাছে ইউটিউব দেয় না, তো এটা আমার জন্য ক্ষতি হয়। পরিপূর্ণ ভিডিও অন্তত না দেখলে অর্ধেক ভিডিও দেখার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। আমার কষ্ট লাগে, কারণ আমি তো কষ্ট করে ভিডিও বানাই, তাই না? আমরা যারা আন্দোলন করতেছি, মিছিল মিটিং করতেছি পিনাকী ভট্টাচার্যকে দেশে আনার জন্য, সেখানে অনেক লোক তার বিরোধিতা করতেছে। সবাই কিন্তু চাচ্ছে পিনাকী ভট্টাচার্য দেশে আসুক এবং তার মতো একজন মানুষ এই বাংলাদেশের উপদেষ্টা পদে খুব বেশি প্রয়োজন। আপনি কি মনে করেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একটা ভিডিও চিত্র দেখাই, এটা দেখার পরে চলে যান না, গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে, একটু কথাটা শোনেন কি বলতেছে।
আপনারা জানেন কারা আলোচনা করেছে। আমরা কি দুধ ভাত? আমরা কেউ না? এই লড়াই আমাদের অবদান নাই, আমাদের স্টেক নাই? আমরা তো মন্ত্রী মিনিস্টার হইতে চাইতেছি না, নাকি ক্ষমতার ভাগ চাইতেছি? আমাদের কথা শুনবেন এই লড়াইয়ের স্টেক হোল্ডার হিসেবে, এইটুকুই তো চাওয়া।
এটাই তো তিনি কি চাইছেন, মন্ত্রিত্ব চাইছেন। আপনারা কি মনে করেন? আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিয়ে যাই, পিনাকী ভট্টাচার্য এ দেশের স্বাধীনতা যে অর্জন করলো ছাত্র আন্দোলন করে, এটার পিছনে কি পিনাকী ভট্টাচার্যর কোনো অবদান নাই? ছাত্র আন্দোলন করছে এক মাস, পিনাকী আন্দোলন করতেছে 15 বছর যাবৎ। তার যে বলিষ্ঠ কণ্ঠ, এই প্রতিবাদী চেতনা যুব সমাজের ভিতরে ঢুকছে, ছাত্রদের ভিতরে ঢুকছে, জনতার ভিতরে ঢুকছে। এজন্যই আজকে দেশ স্বাধীন হয়েছে। যদি ছাত্র জনতার 90% অবদান থাকে, পিনাকী একাই সোশ্যাল মিডিয়ায় 10% অবদান রাখছে। আপনি কি মনে করেন তিনি এই স্বাধীনতার পিছনে তার অবদান নাই? তো তাকে দেশে ফিরে আনার জন্য আমরা আন্দোলন, মিছিল, মিটিং কেন করতেছি না? সব জায়গা থেকে প্রতিবাদ হওয়া দরকার। পিনাকী ভট্টাচার্য দেশে আসবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার চলেন আল্লামা মামুনুল হক সাহেব হুজুর যে কথাগুলো বলছে একটু কথাগুলো শুনে আসি। 15ই আগস্ট নিয়ে যা কিছু হচ্ছে একদম ভয়ঙ্কর অবস্থা, কিন্তু হুঁশিয়ারি দিছে হেফাজতে ইসলামও নামবে 15 অক্টোবর নিয়ে। এই যে যেদিন আপনারা ভিডিও দেখতেছেন, আজকে হাঙ্গা দাঙ্গা হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু সেটা নিয়ে কিন্তু সোচ্চার আছে। মামুনুল হকের বক্তব্যটা একটু শোনেন, দেখেন কি বলতেছে।
পালন করার কোনো অর্থ হয় না। এজন্য 15ই আগস্ট শোক দিবস বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই, হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে সতর্ক করতে চাই। ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, পরাজিত শক্তির ফ্যাসিবাদী নেত্রী জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে 15ই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন। বলতে চাই, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের যারা বিগত 15 বছর পর্যন্ত হাতুড়ি লীগের ভূমিকা পালন করেছেন, মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই 16 বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয়। এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ। ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি 15ই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয়, সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে। এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই, আগামীকাল 15ই আগস্ট, 16ই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ মনে রাখবেন, আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, মামুনুল হক শাহ হুজুরের বলিষ্ঠ কণ্ঠে বক্তব্যটাও শুনলেন। কোনো ছাড় দেওয়া হবে না। 15 তারিখে ফাজলামো করবেন, রাতে আইসা বিকেলে আইসা, কোনো সম্ভাবনাই নেই। আজকের দিনে ছাত্ররা খুব সজাগ আছে, সমস্যা নেই। এই ভিডিও তো 15 তারিখে আপলোড হইতেছে, সমস্যা নেই, দেখা যাবে আপনারা কি করেন, বুঝেন নাই? তো যাই হোক, বারবার পিনাকী ভট্টাচার্যকে নিয়ে ভিডিও বানাইতেছি, এর কারণ একটাই, আমি তার সাথে দেখা করতে খুব আগ্রহ এবং আমার বগুড়ার সন্তান, তাকে সসম্মানে দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক। উপদেষ্টা মণ্ডলীর কাছে এই আবেদন ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।